তো বন্ধুরা, এখন এই যে স্কুল থেকে এসে আমার আর শান্তি নেই। উফ, দুটো কাটা জামা কাপড় মেলার জন্য আমাকে সেই তিনতলায় উঠতেই হবে। সেই সবগুলো দাদাভাই একটুও বোঝে না। একটু রোদ দিকে আসলে যে একটু শান্তি করে মানুষের পাখার হাওয়াতে বসবে, তার উপায় নেই। এক্ষুনি কাজ বেড়ে যাচ্ছিল, আর পাচ্ছি না বন্ধুরা, এক্ষুনি ছাদের ওপারে চলে যাচ্ছে। আমি একটুখানি পাখার হাওয়াতে যে একটু বসবো, এত গরম হচ্ছে না, ভাল লাগছে না। আর ছেলেগুলোও সেরকম হয়েছে, আমার আর ভালো লাগে না। জোর করে একটু গ্লুকন-ডির জল খাইয়ে দিয়েছি, কি কাণ্ড করছে দেখুন না, মুখটা একদম থুতলি করে বসে আছে, খাবে না। রোদ্দুর থেকে এসেছে, একটুখানি গ্লুকন-ডির জল খেলে ভালো তো, খাবে না। তো চলুন বন্ধুরা, জামা কাপড় মেলা হয়ে গেছে। অল্প দুটো কাটা জামা কাপড় ছিল, সেই ভরসাটাও আমাকে পড়ে রয়েছে। আমি আর পাচ্ছি না বন্ধুরা, এক্ষুনি আমার রান্না করতে হবে দাদা ভাইয়ের জন্যে। রোজ একটা ঝামেলা হয়েছে দাদা ভাইয়ের জন্য রান্না করো। উফ, তো ছাদ থেকে নিচে নেমে এসে জামাটা ছেড়ে এই যে চালটা ধুতে বসেছি, এই যে চাল ধুতে বসেছি। জামাটা পরবি তো, আন্টি এসে যাবে তো। তো চালটা ধোয়া হয়ে গেছে বন্ধুরা, এবার ভাতে জলটা দিয়ে দেবো। পাউরুটি খাবি নাকি মামা? পাউরুটি খাবে?
দেবে
পাউরুটিটা নিয়ে আয় দেখি। হ্যাঁ। তো চলুন বন্ধুরা, আমি ছেলে পাউরুটি ছেঁকে দিই। তো এই পাখাটা স্কুল থেকে এসে চালিয়ে দিয়েছি, আর মুখে হাত পায়ে একটু জল দিলাম বন্ধুরা, আর পাচ্ছি না, এত গরম, বাপরে। চুলকে উপরে তুলে একদম এ করে দিয়েছি, খোট্টা করে দিয়েছি। তো আজকে করবো এঁচোড় চিংড়ি, ওই কাবলি ফুটা খাবে। আর তরকারি খাবি না আলু ভাজা? হ্যাঁ, আলু ভাজা খাবি না? আবার তরকারিটা করতে হবে।
ওই তরকারি না, আলুর তরকারি দিয়ে দেবো।
তো চলুন বন্ধুরা, আমি আনাজটা কেটে নিই। আমাকে বটিটা একটু এনে দে তো। তো বটিটা ছেলেটা এনে দিচ্ছে।
বন্ধুরা, এই যে ডালটাকে প্রেসারে দিয়ে দিয়েছি,
মিষ্টি লঙ্কা আছে।
ডালটা প্রেসারে দিয়ে দিয়েছি, একটু ভিজুক, তারপরে ধুয়ে নেবো।
তুমি কটা খালি এটা?
তো ছেলেদের বন্ধুরা খেতে দিয়ে দিয়েছে, আর আমি একটু আলু ওবালা লুচি দিয়ে খাবে, আলুর তরকারি করে রাখছি,
ওইটা রাখি দিচ্ছে। ইউজ করবে না, ওইগুলো গরম থাকলো। হুম, ও শেষ হয়ে গেল, ওইটা ইউজ করে।
রান্নার উনুনেই করে রাখবো। আর আমাদের করবো এঁচোড় চিংড়ি, ওই জন্য সবজিটা কেটে নিলাম। ছাদ থেকে এসেছি, স্কুল থেকে এসেছি, এত কষ্ট হচ্ছে। প্রথমে তো একটু একটু গ্লুকন-ডির জল খেয়ে নিলাম, নিয়ে ছাদে গেলাম। ছাদ থেকে নেমে এসে আরো কষ্ট হচ্ছে।
আমি কোথায় বাট না বাট না বাট
ছেলেগুলো পাউরুটিটা একটু সেঁকে দিলাম, দিয়ে এখন চালটা ধুয়ে বসেছি,
আরে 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 আমি এইটাই বলেছি, এবারে
দিয়ে ছেলেদের একটু আলুর তরকারি করে দিই, দিয়ে তারপরে আমাদের একটু এঁচোড় তরকারি করে নেবো।
কি হলো?
কাঁচা লঙ্কা একটা টমেটো দিয়ে করে দেবো
আরে আমি এরকম মেরেছি। এটা কি বানাচ্ছ?
আলুর তরকারি। খেয়েছো? খেয়ে নাও। খালি বসে বসে বক বক চলছে। তা চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি। এই যে এঁচোড়টা সেদ্ধ বসাবো। এই যে মাছটা ধুয়ে নিয়েছি, আর টমেটো পেঁয়াজটা কাটতে বাকি আছে। আর এই যে ছেলেদের আলুর তরকারিটা করবো। তো চলুন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।